আসসালামু আলাইকুম। আজ 27 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, 12 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 24 জামাদিউল আউয়াল 1446 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বড় পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বেগম খালেদা জিয়া। ইসকন নেতা চিন্ময় দাস কারাগারে। আইনজীবী হত্যায় 27 জন গ্রেপ্তার। টিসিবির চাল আনতে গিয়ে দুই নারীর মৃত্যু। একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার। পিরোজপুরে ধর্ষণ মামলার আসামির কারাদণ্ড। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিনাজপুরের বড় পুকুরিয়া কয়লাখনি দুর্নীতি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন ও vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীও মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। আর জ্বালানি মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব নজরুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে এই মামলায় অভিযোগ গঠন করা হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত 3 এর বিচারক আবু তাহের আজ এই আদেশ দিয়েছেন। মামলায় অভিযুক্ত অপর তিন আসামি হলেন পেট্রোবাংলার সাবেক পরিচালক মইনুল আহসান, বড়পুকুরিয়া কয়লা খনির কাজ পাওয়া কোম্পানির স্থানীয় এজেন্ট হোসাব গ্রুপের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন ও বড়পুকুরিয়া কোল মাইনিং কোম্পানির সাবেক ব্যবস্থাপনা পরিচালক সিরাজুল ইসলাম। অভিযুক্ত আসামিদের মধ্যে সিরাজুল ইসলাম পলাতক। 2008 সালে রাজধানীর শাহবাগ থানায় মামলাটি করা হয়। মামলায় বড়পুকুরিয়া খনির কয়লা উত্তোলন, ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণে ঠিকাদার নিয়োগে অনিয়মের অভিযোগ করা হয়। মামলায় রাষ্ট্রের 158 কোটি 71 লাখ টাকার ক্ষতি সাধন ও আত্মসাতের অভিযোগ করা হয়। একই বছরের 5 অক্টোবর 16 আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক।
চট্টগ্রামে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের ইসকন নেতা ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারীকে গ্রেপ্তার ও তার জামিন নামঞ্জুরের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে গতকাল সনাতনী সম্প্রদায়ের লোকজনের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এক পর্যায়ে সাইফুল ইসলাম নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করে চিন্ময়ের অনুসারীরা। সোমবার রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময়কে ডিবি পুলিশ গ্রেপ্তার করে। গতকাল বেলা 12টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে তাকে হাজির করা হয়। আদালত আবেদনের শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এতে চিন্ময় সমর্থকরা আদালত চত্বরে থাকা প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন ভাঙচুর করে। এতে ক্ষুব্ধ আইনজীবীরা একত্রিত হয়ে সনাতনীদের ধাওয়া দিয়ে রঙ্গম সিনেমার গলিতে ঢুকিয়ে দেয়। সেখানে সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীর উপর হামলা করে সনাতনীরা। তাকে এলোপাতাড়ি কোপানো হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের বাড়ি লোহাগড়া উপজেলার চুনতি ইউনিয়নের পান্ত্রিশা গ্রামে। 2018 সালে তিনি জজ কোর্টের আইনজীবী এবং 2023 সালে হাইকোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। আজ দুপুরে চট্টগ্রাম আদালত চত্বরে প্রথম জানাজা এবং পরে জমিয়তুল ফালা মসজিদ মাঠে দ্বিতীয় জানাজা শেষে সাইফুলের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। সাইফুল হত্যার অভিযোগে এখন পর্যন্ত 27 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুষ্টিয়ার মিরপুর উপজেলার মশান বাজারে সড়ক দুর্ঘটনায় দুই নারী নিহত হয়েছেন। আজ সকাল 9:30টার দিকে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন কুরমান মণ্ডলের স্ত্রী সবেলা ও নাসিরের স্ত্রী মরিয়ম। তাদের বাড়ি ওই উপজেলার কবরবাড়িয়া গ্রামে। তারা ভ্যানে করে ইউনিয়ন পরিষদে টিসিবির চাল সংগ্রহ করতে যাচ্ছিলেন। এ সময় মশান বাজারে পৌঁছালে কুষ্টিয়া শহরের দিক থেকে আসা রড বোঝাই একটি ট্রলির সঙ্গে ভ্যানের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই তারা মারা যায়। কিশোরগঞ্জের ভৈরবে শোবার ঘর থেকে একই পরিবারের চারজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বিকেলে প্রতিবেশীরা দরজা ভেঙে ঘরে ঢুকে একটি কক্ষে চারজনের লাশ দেখতে পায়। খবর পেয়ে পুলিশ গিয়ে তাদের লাশ উদ্ধার করে। নিহত চারজনের মধ্যে গৃহকর্তা জনি বিশ্বাসের লাশ ঝুলছিল বৈদ্যুতিক ফ্যানে। তার স্ত্রী নিপা মল্লিকের গলা কাটা ছিল।
তাদের দুই শিশু সন্তান ধ্রুব বিশ্বাস ও মেয়ে কথা বিশ্বাসের লাশ পড়েছিল খাটে। পুলিশের ধারণা, স্ত্রী ও সন্তানদের হত্যার পরে জনি নিজে আত্মহত্যা করেছেন। জনি বিশ্বাসের বাড়ি নরসিংদীর রায়পুরা উপজেলার মির্জাপুর ইউনিয়নের আনারাবাদ গ্রামে। তার বাবার নাম গৌরাঙ্গ চন্দ্র বিশ্বাস। জনি ৮ বছর ধরে স্ত্রীকে নিয়ে ভৈরবে বসবাস করে আসছিলেন। ভৈরব বাজারের একটি ওয়ার্কশপে কাজ করতেন জনি বিশ্বাস। ৯ বছর আগে গাজীপুরের নির্মল মল্লিকের মেয়ে নিপা মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়। ধ্রুব স্থানীয় একটি স্কুলে প্রথম শ্রেণীতে পড়ত। নিপা ছিল অন্তঃসত্ত্বা। ৩ বছর ধরে শহরের রানীবাজার এলাকার শাহজাহান মিয়ার ভবনের ৬ তলায় চিলেকোঠায় তারা ভাড়া থাকত। পিরোজপুরে ধর্ষণ মামলায় শামীম মির্ধা নামে এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ২০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। পিরোজপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আসাদুল্লাহ এ রায় দিয়েছেন। দণ্ডপ্রাপ্ত আসামি শামীম ভান্ডারিয়া উপজেলার ধাওয়া গ্রামের মৃত বারেক মির্দার ছেলে। ২০২২ সালের ১১ জুন ভান্ডারিয়া উপজেলার নবম শ্রেণীতে পড়ুয়া এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করে শামীম মির্দা। মেয়েটির মা বাদী হয়ে ভান্ডারিয়া থানায় শামীমকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 31.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 13.4 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 28.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 16.3 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 23 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বড় পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বেগম খালেদা জিয়া। ইসকন নেতা চিন্ময় দাস কারাগারে, আইনজীবী হত্যায় 27 জন গ্রেপ্তার। টিসিবির চাল আনতে গিয়ে দুই নারীর মৃত্যু। একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার। পিরোজপুরে ধর্ষণ মামলার আসামির কারাদণ্ড। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।